রাব্বুল আলামিন কোরআনে কারিমের এই সূরাতুল গাশিয়ার মধ্যে আল্লাহ তাআলা কিয়ামতের বিশেষ করে বর্ণনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, هل أتاك حديث الغاشية وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع. وجوه يومئذ ناعمة لسعيها راضية. এই আয়াতে কারিমের মধ্যে, সূরাতুল গাশিয়ার মধ্যে আল্লাহ তাআলা এখানে 26টি আয়াত রয়েছে এই সূরাতে। এই 26টি আয়াতের মধ্যে এখানে বর্ণনা করছে বয়ানুল কিয়ামতে ওয়া আহওয়ালিহা, কিয়ামত এবং কিয়ামত দিনের যে বিভিন্ন অবস্থা ঘটবে, ভয়াবহ অবস্থা, কিয়ামত এবং কিয়ামতের দিনের বিভীষিকাময় অবস্থা এই আয়াতগুলিতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে মানুষের অবস্থা কিরূপ হবে সেটাই আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া। আল্লাহ তার রাসূলকে বলেন, হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছে কি কিয়ামতের বিভীষিকাময় অবস্থার বর্ণনা এসেছে? তার মানে হলো কিয়ামত, কাফের মুশরিকেরা কিয়ামতকে বিশ্বাস করে না, পরকালীন জীবনকে বিশ্বাস করে না। কাফের মুশরিকেরা বলতে থাকে যে আমাদের এই জীবনটাই আসল জীবন, মরণের পরে আমাদের জীবন যে একটা হবে, তারা ওটাকে বিশ্বাস করে না। বরঞ্চ তাদের কথা হলো, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো। কাফেরদের মূল কারণ হচ্ছে, মুসলিম এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো এতটুকুন যে তারা পরকালীন যে একটা জীবন হবে, আমার এই 60, 70, 80 বছর, 100 বছর জীবনে আমি যে আমলগুলি করতেছি, এটার ভালো কর্মেরও হিসাব হবে, খারাপ কর্মেরও কি হবে? হিসাব হবে। এই জিনিসটা মুসলমানেরা বিশ্বাস করে। কিয়ামতের দিন সমস্ত মানুষগুলি হাশর ময়দানে উঠবে।
ওই বিচার দিনের মালিকি ইয়াউমিদ্দিন, ওই দিনের একমাত্র বিচারপতি হবে আল্লাহ রাব্বুল আলামিন। মানুষের ভালো এবং খারাপ কর্মের বিচার হবে। বিচার হওয়ার পরে ফয়সালা হবে, কেউ জান্নাতে চলে যাবে আর কেউ জাহান্নামে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু কথা হলো, জাহান্নামীরা যারা হবে, যারা জমিনে কোনো ভালো কাজ করে নাই, গোটা জিন্দেগি তার 60 থেকে 70 বছর, 80 বছর জীবনটাকে সে গুনাহের ভিতরে কাটালো, শিরকের ভিতরে কাটালো, বেদাতের ভিতরে কাটালো, সুদ আর ঘুষ আর হত্যা, নির্যাতন, নিপীড়ন এবং খারাপ কাজে যারা তাদের জীবনকে ব্যয় করেছে, যারা এই জমিনে আল্লাহর কাছে মাথা নত করতে হবে, সেজদা করতে হবে, আল্লাহর কাছে বিনয় হবে, এই বিনয়ের জায়গায় তারা জমিনে কখনো তাদের মাথা নত করে নাই, নমাজ তারা পড়ে নাই, কোরআন তেলাওয়াত তারা করে নাই, ভালো কর্ম বলতে কাকে বলে তারা জীবনে করে নাই। তারা শুধু এই জমিনের নারী, বাড়ি, গাড়ি নিয়ে তারা মত্ত ছিল, দুনিয়ার চাকচিক্য নিয়ে তারা কি ছিল? বিভোর ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই দুনিয়ায় মত্ত ছিল, হাল আতাকা হাদিসুল গাশিয়া, কিয়ামত ময়দানে যারা এই পৃথিবীকে বড় মনে করেছিল, আখিরাতের জীবনকে যারা ভুলে গেছে, কিয়ামত ময়দানে তাদের মুখমণ্ডল হবে তাদের বিভীষিকাময় অবস্থা, তারা হবে খুবই, তাদের মুখমণ্ডলগুলো অন্ধকারাচ্ছন্ন হবে, বিভীষিকাময় অবস্থা হবে, তাদের মুখের ভিতরে সৌন্দর্য দেখা যাবে না তারা। এবং তারা যে জমিনে আল্লাহর ইবাদত করে নাই, না করার কারণেই তাদের মুখমণ্ডলগুলি জাহান্নামীদের বিভীষিকাময় অবস্থা দেখা যাবে। এখানে যে হাল আতাকা হাদিসুল গাশিয়া, কিয়ামত যে বিভীষিকাময় অবস্থা, এটা অত্যন্ত ভয়াবহ অবস্থা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত এবং ওই কিয়ামতের দিনের বিভিন্ন অবস্থা, তারপরে ভয়াবহতার বর্ণনা করেছেন। 2 নম্বর হলো আমিলাতুন নাসিবা, উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া, তাদের মুখমণ্ডলগুলি ভীত সন্ত্রস্ত হবে। কারণ হলো এই ভীত সন্ত্রস্ত হওয়া, এটা হলো কি উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া, এটা হলো বালাগাতের পরিভাষা মাজাজে, মাজাজে কি মুরসাল, অর্থাৎ আল্লাহ তাআলা বলছে মুখমণ্ডলটা ভীত সন্ত্রস্ত হবে। তো মুখমণ্ডল বলতে মানুষের বডির একটা অংশ হয়েছে মুখ। শুধু মুখ ভীত সন্ত্রস্ত হবে, শুধু মুখটা হবে না, বরঞ্চ মুখ বলে একটা অংশ বলে মাজাজে মুরসাল মানে রূপক অর্থ নেওয়া হয়েছে এখানে বালাগাতের পরিভাষায়। মুখমণ্ডল বলতে গোটা বডিটাই কি হবে? আতঙ্কিত হবে, গোটা বডিটাই জাহান্নামী হয়ে যাবে। কারণ তার শুধু মুখ জাহান্নামে যাবে না, গোটা বডিটাই কি যাবে? জাহান্নামে যাবে। উজুহুন ইয়াউমাইযিন খাশিআ, তাদের মুখমণ্ডল ভীত সন্ত্রস্ত হবে। আমিলাতুন নাসিবা, কিয়ামত ময়দানে তারা কঠিন, আমিলাতুন নাসিবা, ক্লান্ত শ্রান্ত হবে। তাদের মধ্যে তারা হয়রান হয়ে যাবে, ক্লান্ত শ্রান্ত হবে। তার কারণ হলো, আমিলাতুন নাসিবা শব্দের অর্থ হলো, আজকের এই জমিনে দেখেন, দুনিয়া হতে পারে কাউ কারো মতো হলে ক্লান্ত শ্রান্ত বলতে দুনিয়াতে বোঝানো হচ্ছে। কারো কথা হলো, কোন কোন মুফাসসিরিন বলছে ক্লান্ত আমিলাতুন নাসিবাটা পরকালীন জীবন হবে। কিভাবে হবে দেখেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার শাম দেশে গেছে। কোথায়? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার শাম দেশে গেল। আর শাম দেশে যাওয়ার পরে ওই এলাকার মধ্যে একজন বয়স্ক বৃদ্ধ একটা ফাদরি, ফাদরি মানে অমুসলিমদের ফাদরি, তাদের আমরা আলেম ওলামা বলি, ওরা ফাদরি বলে। অমুসলিমদের বড় একজন আলেম মানে ফাদরি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাম দেশে গেল, যাওয়ার পরে তার কাছে একজন ফাদরি তার কাছে আগমন করলো, আসলো। আসার পরে হযরত ওমর ওই ফাদরি চেহারার দিকে তাকালো, তাকাইয়া দেখলো তার শরীরটা সম্পূর্ণ কঙ্কাল হয়ে গেল, শরীরের ভিতরে, মুখের অবয়বের ভিতরে কোনো সৌন্দর্য দেখা যাচ্ছে না, এবং সে একেবারে শুকনো কাঠের মতো হয়ে গেল। এর কারণ হলো সারাদিন সে ইবাদত করে। কি করে? তার এবাদতের ভিতরে এত বেশি মশগুল, তার এবাদত করতে করতে, পরিশ্রম করতে করতে মুখের সৌন্দর্য চলে গেল। সারাদিন তার যার কাছে সে চাচ্ছে, আমরা যেমন আল্লাহর কাছে ইবাদত করি, ওই ইহুদি ফাদরিটা সারাদিন ইবাদত করতে করতে, মুজাহাদা করতে করতে, মোরাকাবা করতে করতে, ইবাদত করতে করতে তার শরীরটা কঙ্কাল হয়ে গেল, চেহারা সৌন্দর্য চলে গেল, গায়ের জামা কাপড়গুলি একেবারে বিশ্রী কুশ্রী, অর্থাৎ দুনিয়াবি কোনো খবর নাই। হযরত ওমর যখন তার চেহারার দিকে, ফাদরির দিকে তাকালো, তাকানোর পরে লোকটাকে দেখি অনায়াসে তার চোখের থেকে অশ্রু বিসর্জন হলো, উনি কেঁদে দিলেন। ওই ফাদরি তাকে বলল, হুজুর খলিফাতুল মুমিনিন, আপনি কেন কান্না করলেন? বলল, ভাই, তোমাকে দেখি তুমি যে পরিশ্রম করি ইবাদত করতেছো, তুমি যে পরিশ্রম করে ইবাদত করতেছো, সারাদিন ইবাদত করো, তোমার খাওয়া দাওয়ার কোনো খবর নাই, জামা কাপড়ের কোনো খবর নাই, 24টি ঘন্টা ইবাদত করতে করতে শুকনা কাঠের মতো তুমি শুকাই গেছো, এত বেশি পরিশ্রম করতেছো, তোমার জামা কাপড়ের খবর নাই, কিছুর খবর নাই। কিন্তু তোমার এই ইবাদতটা যদি আল্লাহ এবং তার রাসূলের তরিকা মতো আর পদ্ধতি মতো হতো, তাহলে পরকালীন জীবনে তোমার পরিশ্রমটা কাজে লাগতো। বলুন সুবহানাল্লাহ। তোমার ইবাদতটা যদি শরীয়ত সম্মত হতো, আজকে আপনারা বলেন অমুসলিমেরা যে ইবাদতগুলি করে তাদের ইবাদত তারা করে, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আমার ভাইদের প্রতি আমাদের আক্ষেপ হলো, আমাদের বেদনা হলো, তারা যদি ইবাদতগুলি শরীয়ত মোতাবেক আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন পাঠিয়েছেন, তার নবীদেরকে পাঠিয়েছেন, যে নবীরা যে কথাগুলি বলেছেন, নবীদের তরিকা এবং আল্লাহর পদ্ধতি মতো যদি তারা ইবাদত করতো, তাহলে সেটা ইবাদতে পরিণত হতো, পরকালীন জীবনে তাদের কাজে লাগতো। বলুন সুবহানাল্লাহ। পরকালীন জীবনে কি লাগতো? এখন দেখেন তারা নিরামিষ খায়। আপনি বলেন এই পৃথিবীতে যত অমুসলিম আছে, তারা অনেক পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে তারা ইবাদত করে, কিন্তু তাদের এই ইবাদতটা শরীয়ত সম্মত না হওয়ার কারণে, আল্লাহর পদ্ধতি মতো না হওয়ার কারণে, রাসূলের তরিকা মতো না হওয়ার কারণে, শরীয়ত মোতাবেক না হওয়ার কারণে তারা তাদের ইবাদত বন্দেগী তারা যাই করতেছে, মুজাহাদা করতেছে, তারা কঠিনভাবে ইবাদত করতেছে, সেটা পরকালীন জীবনে তাদের উপকারে আসবে না। হযরত ওমর বলল, ভাই পাদ্রী শোনো, তোমার চেহারার অবস্থা দেখে, তোমার বডির অবস্থা দেখে আমার কান্না আসতেছে। কি যে পরিশ্রম করে তুমি ইবাদত করতেছো, কি পরিশ্রম করে তুমি তোমার ইবাদত বন্দেগী করতেছে, এত পরিশ্রমের পরে তোমার শরীর কঙ্কাল হয়ে গেল, কিন্তু কিয়ামত ময়দানে আল্লাহর দরবারে তোমার এই ইবাদত এক পয়সাও উপকার আসবে না। আল্লাহু আকবার। ইবাদত হইতে হবে আল্লাহ যেভাবে কোরআন পাঠাইছে, রাসূল যেভাবে বলেছে সেভাবে ইবাদত করলে কাজে, তারা তাদের কাজ করে, আমাদের সমস্যা নাই। হযরত ওমর তাকে দেখি বললো, এই জন্যে আমি কান্না করতেছি, কি যে পরিশ্রম করতেছো, তোমার এই গোটা জিন্দেগিটা তুমি ব্যয় করে দিছো, কোনো কাজে আসতেছে না। আল্লাহু আকবার।
আল্লাহ।
এই জন্য বলা হয়েছে আমিলাতুন নাসিবা। এই আমিলাতুন নাসিবা, তারা ক্লান্ত শ্রান্ত হবে। অমুসলিমেরা যারা আল্লাহর তরিকা মতো ইবাদত করে নাই, দুনিয়াতেও তারা কষ্টের ভিতরে থাকবে, পরিশ্রম করতেছে ইবাদতের জন্য, দুনিয়াতে সময় কাজে লাগাচ্ছে, দুনিয়াতে সময়টা ব্যয় করতেছে, কিন্তু এই ব্যয়টা আল্লাহর তরিকা মতো না হওয়ার কারণে, রাসূলের পদ্ধতি মতো না হওয়ার কারণে কোনো কাজে আসবে না। এমনকি পরকালীন জীবনও তাদের নাসিবা, পরকালীন জীবনও তারা ক্লান্ত শ্রান্ত হবে, পরিশ্রমী হবে সেখানে। সেখানে তো জাহান্নামের ভয়াবহ আগুন দেখলে তাদের আরো অবস্থা খারাপ হবে, হবে কি হবে না? তাহলে আমিলাতুন নাসিবা, এটা তাফসীর ক্লান্ত শ্রান্ত পরিশ্রমী হবে তারা। দুনিয়াতেও পরিশ্রম করছে, কোনো কাজে আসে নাই, পরকালীন জীবনে তো জাহান্নামের ভয়াবহ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জাহান্নামীরা যারা দুনিয়ার জীবনে নামাজ পড়ে নাই, যাকাত দেয় নাই, আল্লাহর দ্বীনের জন্য তার একটা শব্দ কথা বলে নাই, আল্লাহর দ্বীনকে জমিনে প্রতিষ্ঠা করার জন্য একটা শব্দ বলে নাই, কথা বলে নাই, মুখটা বন্ধ করে রেখেছে। শুধু খাওয়া আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছে, সে উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, চতুষ্পদ জন্তুর মতো শুধু খাওয়াটাই খাইছে আর প্রস্রাব পায়খানা করছে, কোনো কাজেই তার আল্লাহর দ্বীনের সপক্ষে সে একটা কথাও বলে নাই। কিয়ামত ময়দানে জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করল, ও জাহান্নামীরা, কেন জাহান্নামে এসেছো? তখন জাহান্নামীরা বলল, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। জাহান্নামীরা বলবে, 1 নম্বর আমরা জাহান্নামে আসার কারণ ছিল, 1 নম্বর আমরা নামাজ পড়তাম না। কি পড়তাম না? নামাজ না পড়ার কারণে আমরা জাহান্নামে এসেছি। 2 নম্বর, আমরা জাহান্নামের আসার আরেকটা কারণ হলো আমরা এতিম, মেসকিন, অসহায় মানুষকে কখনো খাবারের ব্যবস্থা করি নাই, দুই কারণ। 3 নম্বর কারণ হলো দোকানে, বাজারে, রাস্তায় যেখানে আমরা ছিলাম ইসলামের বিরুদ্ধে কথা বলেছি, মসজিদের বিরুদ্ধে কথা বলেছি, একামতে দ্বীনের বিরুদ্ধে কথা বলেছি, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলেছি। আমার জীবনের যতগুলি সময় ব্যয় করছি ইসলামকে জমিন থেকে বিদায় করার জন্য, যত প্রকারের ষড়যন্ত্র ছিল সব আমি করেছি, দোকানে করছি, বাজারে করেছি। আমার লেখনির মধ্যে ইসলামের কথা লেখা আসে নাই, আমার বক্তব্যের মধ্যে ইসলামের একটা শব্দ আসে নাই। আমার জীবনে আমি ইসলামের পক্ষে আল্লাহ যে আমাকে জিহ্বা দিয়েছে, জিহ্বা দিয়ে একটা কথাও আমি বলি নাই। আল্লাহর দ্বীনকে এই জমিনে কায়েম করতে হবে, ইসলামকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করতে হবে, আল্লাহর দ্বীনকে জমিনে প্রতিষ্ঠিত করতে হবে। যে আল্লাহ কোরআনটা পাঠালো, বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমাদের সংবিধান, our constitution is the Holy Quran and Sunnah, our life and death, our faith for Allah. আমাদের একমাত্র কনস্টিটিউশন, সংবিধান হবে আল্লাহর কোরআন। মানুষের সংবিধান কি? আমাদের দেশটা আজকে গোটা বিশ্বে 200 রাষ্ট্রের উপরে আছে। এই রাষ্ট্রগুলি মানব রচিত সংবিধান দিয়ে তাদের রাষ্ট্রকে তারা পরিচালনা করে, কিন্তু আমাদের সংবিধান চলবে আল্লাহর কোরআন দিয়ে। এই জমিনটা কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।
এ আসমান যার, জমিন যার, হুকুম চলবে তার। যিনি এই পৃথিবীর মালিক, তার হুকুম চলবে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর হুকুমটা চলছে না। মানব রচিত সংবিধান দিয়া মানুষের জন্য যখন আইন করা হলো, একটা আইনও মানুষের জীবনে কখনো কল্যাণ বয়ে আনতে পারছে না। সুবহানাল্লাহ। কারণ হচ্ছে মানব রচিত, আল্লাহর আইনের মধ্যে তো কোনো কি নেই, ভুল। তাহলে এখন দেখেন, এই জাহান্নামীদেরকে যারা পরকালকে বিশ্বাস করে নাই, কিয়ামত যে হবে এটা ওয়াল বাসে বাদাল মউত, মউতের পরে আরেকটা জীবন আছে। অমুসলিমদেরকে জিজ্ঞাসা করলে তারা বলে পরকালীন জীবন বলতে কিছু নাই, তারা পুনরুত্থানকে বিশ্বাস করে। কিসে? পুনরুত্থান, আমরা মরে যাব আবার চলে আসব, আমরা মরে যাব আবার চলে আসব, কিন্তু আবার ওখানে থাকবো, আমাদের হাশর নশর হবে, বিচার হবে। এটাতে মোমেনেরা বিশ্বাস করে, কাফেরেরা বিশ্বাস করে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। তাসলা মানে তাদখুল, তাদেরকে প্রবেশ করানো হবে। তাসলা নারান হামিয়া, এটা মৌসুফ সিফত। নারান মানে আগুন, আগুন মানে কি? আগুনে মানুষকে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, ছাই করে দেয়। তো আগুনও তো ফালাইয়ে দেয়, আবার হামিয়া শব্দকে এখানে আনা হয়েছে। তার মানে হলো যারা পরকালকে বিশ্বাস করে নাই, কিয়ামত দিবসকে বিশ্বাস করে নাই, হাশর নশরকে বিশ্বাস করে নাই, মউতের পর আবার বিচার হবে, জীবনের সমস্ত কর্মের ভালো এবং খারাপের বিচার হবে, সেই অনুপাতে তাকে আবার জান্নাত দিবে, জাহান্নাম দিবে। এই জীবনকে যারা বিশ্বাস করে নাই, আল্লাহ বলেন তাসলা নারান হামিয়া, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, উত্তপ্ত জাহান্নাম। হামিয়া মানে কি? শুধু জাহান্নাম নয়, আরো মারাত্মক জাহান্নামের মধ্যে, উত্তপ্ত আগুনের ভিতরে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। যারা জীবনের মধ্যে আল্লাহর দ্বীনের সপক্ষে একটা কথাও বলেনি তারা, এবং ইসলাম বলতে তারা এগুলোর কি করছে? ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, বসে বসে সমালোচনা করছে। তার লেখনির মধ্যে ইসলামের কথা আসে নাই, তার বক্তব্যের মধ্যে ইসলামের কথা আসে নাই, তার উঠা বসার মধ্যে ইসলামের কথা আসে নাই। সারাদিন ইসলামের বিপক্ষে কথা বলল, হাত্তা আতানাল ইয়াকিন। এভাবে করতে করতে 70-80 বছর চলে গেছে। আল্লাহু আকবার। ইয়াকিন পাবো না, আল মউত। এই জীবনকে গুনার কামের মধ্যে লিপ্ত হতে হতে তার জীবনটা শেষ, সে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জাতীয় মানুষগুলাকে আমি জাহান্নামের মধ্যে ঢুকানো হবে। জাহান্নামে ঢুকাইয়া কি দুলের মতো ওখানে বসে রাখবে নাকি? জাহান্নামে ঢুকানোর পরে খুব মেহমানদারি করবে ফল ফ্রুট দিয়ে। এই জাতীয় জাহান্নাম কি এই জাতীয় জায়গা? এটা না, বরঞ্চ কি করবে? তুসকা মিন আইনিন আনিয়া লাইসা তাআমুন ইল্লা মিন দরি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তুসকা, তাকে পান করানো হবে। তুসকা শব্দের অর্থ কি?
পান করানো হবে।
তুসকা শব্দের অর্থ হইল তাকে পান করানো হবে। আল্লাহ তাআলা বলেন, তাকে পান করানো হবে মিন আইনিন আনিয়া। আনিয়া শব্দের অর্থ হলো শাদীদাতুল হারারা, উত্তপ্ত পানি। আনিয়া শব্দের অর্থ পাত্র, উত্তপ্ত পাত্রের মধ্যে পানিকে গরম করেন। দেখেন, যারা জমিনে ইসলামের সপক্ষ ছিল না, নামাজ রোজা পড়ে নাই, আল্লাহর দ্বীনকে একামতে দ্বীনের সপক্ষে একটা কথাও বলে নাই, তাদেরকে কি বলে? তুসকা, তাদেরকে পান করানো হবে। মিন আইনিন আনিয়া শাদীদাতুল হারারা, পাত্র অর্থাৎ ভীষণ উত্তপ্ত পাত্র থেকে তাকে গরম পানিগুলি পান করানো হবে। কারে? জাহান্নামীদেরকে কি খাওয়াবে? গরম পানি। এই গরম পানি কত বেশি? দুনিয়ার গরম পানি নয়, এটাকে নারান হামিয়া, তুসকা মিন আইনিন আনিয়া, উত্তপ্ত গরম পানিগুলি তাদেরকে, তারা যখন খাওয়া চাইবে, ওই পানিগুলি তাদেরকে সেখানে দেওয়া হবে। আর কি? লাইসা লাহুম তাআমুন, জাহান্নামীদের জন্য কোনো খাবার থাকবে না। আজকে যারা নামাজ পড়ে নাই, কোরআন তেলাওয়াত করে নাই, ইসলামের কথা বলে নাই, পর্দা মানে নাই, সুদ ছাড়ে নাই, ঘুষ ছাড়ে নাই, জেনা ছাড়ে নাই, হত্যা ছাড়ে নাই, গীবত ছাড়ে নাই, শেকায়েত ছাড়ে নাই, চুরি ডাকাতি ছাড়ে নাই, জাগা জমি ঠেলাঠেলি ছাড়ে নাই, অন্যায় কাজে জমিনটাকে, যৌবন কালটাকে যারা শেষ করে দিছে, তাদের জন্য জাহান্নামের মধ্যে ওখানে কোনো মরণের পরে তাদের জন্য ভালো কোনো খাবার থাকবে না। কি থাকবে না? ভালো কোনো খাবার থাকবে না। কি থাকবে? আল্লাহ তাআলা কোরআনে কারিম বলছে, লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি। তাদের জন্য তোয়াম মানে খাদ্য, তাদের জন্য কোনো রকমের খাদ্য থাকবে না, বরং তাদের জন্য থাকবে ইল্লা মিন দরি, দরি নামক একটা খাবার থাকবে। এখন দরিটা কি? তাফসীরের মধ্যে বলেছে দরি হলো শাজারিম মিন নারিন, জাহান্নামের একটা গাছ। দরি কি? শাজারিম মিন নারিন, জাহান্নামের একটা গাছ। এটা কি? এই দরি নামক কণ্টক গুল্ম তাদেরকে খাওয়ানো হবে। সহিহ বুখারীর মধ্যে আছে যে এটি এক প্রকার ঘাস। দরি কাকে বলে? জাহান্নামীদের জন্য কোনো প্রকার ফল ফ্রুট থাকবে না, দুধের নহর থাকবে না, শরাবের নহর থাকবে না, মধুর নহর থাকবে না, কোনো রকমের ভালো খাবার তাদের জন্য থাকবে না। লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি, তাদের জন্য দরি নামক কণ্টকময় গুল্ম এক ধরনের খাওয়া থাকবে। এখন বলতে পারেন দরি কি? শাজারাতিম মিন নারিন, জাহান্নামের একটি, এটা একটা গাছ।
অর্থাৎ এই জিনিসটা কি, বুখারী শরীফের মধ্যে এটার বর্ণনা এসেছে যে এই দরি হচ্ছে কি, এটি এক প্রকার ঘাস যাকে সুবরুক বলা হয়। কি বলে? সুবরুক বলা হয়। আর এটা যখন শুকিয়ে যায়, এই গাছটা লতা জাতীয় গাছ, এই গাছটা যখন শুকিয়ে যায় তখন এটাকে দরি বলে। কি বলে? দরি বলা হয় শুকিয়ে যাওয়ার পরে। এবং এটা হলো খুব বিষের মতো। এই বিষধর খানা যখন জাহান্নামীরা খাবেন, জাহান্নামীদের অন্য কোনো খাবার থাকবে না। যারা জমিনে আল্লাহকে আল্লাহ বলে নাই, রাসূলকে রাসূল বলে নাই, কোরআনের পক্ষে ছিল না, এদেরকে দরি নামক একটা খাবার দিবে। ওইটা এটা শুকাই দিলে এটাকে দরি বলে। এটা শুকনো বিষের মতো, মারাত্মক বিষের মতো একটা খাদ্য। এটা খাওয়ার পরে তার পেটের নাড়ি ভুঁড়ি সহ সব বের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আবার এই দরির বর্ণনা দিতে গিয়ে ইমাম খলিল রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, দরি হচ্ছে এটা এক প্রকার দুর্গন্ধযুক্ত ঘাস, দুর্গন্ধযুক্ত একটা ঘাস। এটা এই দুর্গন্ধযুক্ত খাদ্যটা জাহান্নামীদেরকে দেওয়া হবে, যারা জমিনে আল্লাহর কোরআনকে মানে না, ইসলামকে মানে না। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, দরি কি জিনিস? এটা এক প্রকার কাঁটাযুক্ত ঘাস। দরি হলে কি যুক্ত? মুজাহিদ মুফাসসির তিনি বলেন, হযরত মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, এটা একটা কাঁটাযুক্ত ঘাস, আর এটা এই যা মাটির সাথে মিশে থাকে এই গাছটা, একটা লতা জাতীয়, ওই যে অনেকগুলি লতা আছে না, মাটির সাথে এভাবে লম্ব হয়ে থাকে, এই জাতীয়। এটা আরবের মরুভূমিতে এই গাছটা পাওয়া যায়, দরি কাঁটাযুক্ত। আমাদের ইছামতি নদী এখানে আছে না, অনেক জায়গায় কাঁটাওয়ালা গাছ আছে না, কতগুলো ছাগল গরু, এগুলো অনেক সময় গরুও খেতে পারে না, লম্বা লম্বা, এই জাতীয় একটা কাঁটাযুক্ত গাছ, এটা মাটির সাথে মিশে থাকে এবং এটা সর্বনিকৃষ্ট, এর থেকে খারাপ জিনিস আর হতে পারে না। সর্বনিকৃষ্ট খাবার জাহান্নামীদেরকে দেওয়া হবে, যারা জমিনে আল্লাহকে মানে নাই, নামাজ রোজা পড়ে নাই, নিজের জীবনটাকে কোন রকম কাটাই দিছে। এই দরির ব্যাপারে আল্লামা কালবি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, এই দরি হচ্ছে পশু, পশুর কাছে কি পশু পাখি যে পশুগুলি খায়, এরা এই দরি নামক ঘাসের কাছে ওরা কাছে দিয়েও যায় না। একদিকে দুর্গন্ধ, আরেকদিকে হলো কাঁটাওয়ালা, এটার কাছে দিয়ে কোনো পশু পাখি যায় না। অর্থাৎ মারাত্মক একটা জিনিস, এটা জাহান্নামীদেরকে আল্লাহ খাওয়াইতে দিবে। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, দরি হলো জাহান্নামের এক প্রকার কণ্টকময় বৃক্ষ। জাহান্নামের এক প্রকার কি? কণ্টকময় একটা গাছ, যেটা কি অধিক দুর্গন্ধ। এই দুর্গন্ধ, তাহলে এগুলো দ্বারা বুঝাচ্ছে কি, আল্লাহ তাআলা বলেন, জাহান্নামীদেরকে যে খানা দিবে, লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি। জাহান্নামীদের ওখানে কোনো খাওয়া থাকবে না, তাদেরকে দরি নামক একটা দুর্গন্ধযুক্ত কাঁটাওয়ালা একটা খাদ্য দেওয়া হবে। এই খাদ্যগুলি যখন জাহান্নামীরা খাবে, পেটের নাড়ি ভুঁড়ি সব বের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জাহান্নামী কারা? যারা ইসলামকে ইসলাম হিসাবে মানে নাই, শুধুমাত্র ঘুমাইছে আর খাইছে, রাত্রে নাচ গান কইরা মত্ত মদ আর জুয়া গাঁজা খাইয়া রাত্রে ঘুমাইলো, সকাল 8টা বাজে উঠলো, এভাবে করে তার জীবনটা কাটাই দিছে। সে মনে করেছে আমার এই জীবন তো জীবন, এরপরে তো আর একটা জীবন আছে, তার এটার ব্যাপারে কি না ভয়ভীতি।